সাড়ে দশটা বাজে বন্ধুরা, রাত্রি সাড়ে দশটা। এক্ষুনি বাড়ির থেকে বেরাবো, বেরিয়ে চৌমাথা যাব। আমার বাড়ির থেকে চৌমাথা যেতে আধ ঘন্টা মতো সময় লাগবে। আপনারা হয়তো আমার চোখ দেখতে পাচ্ছেন লাল হয়ে রয়েছে, কারণ আগের দিন রাত্রিরে তো ঘুমাইনি, তার আগের দিন রাত্রিরে ঘুমিয়েছিলাম। কালকের ঘটনা তো জানেনই, আগের ব্লগটা যদি দেখে থাকেন, আমার মামা মারা গেছে, তাই জন্য কালকে রাত্রিবেলা জেগে উঠে আমাদের যেতে হয়েছিল। তো দুরাত ঘুম হয়নি। এখন আজকের প্রোটেস্টটা সত্যি ইম্পর্টেন্ট এবং এটা কোনো আনন্দ উৎসব নয়, এটা একটা প্রতিবাদ। তো সেই প্রতিবাদ জানানোটা প্রয়োজন বলে মনে করছি, তাই যত শরীরে কষ্টই হোক যাবই আমি চৌমাথা এবং আমি পার্টিসিপেট করব। প্রচণ্ড বৃষ্টি হলো প্রায় ঘন্টা তিনেক চারেক ধরে, কিন্তু তারপরেও বৃষ্টি যখন থেমে গেছে তখন আবার লোকে সোচ্চার হচ্ছে বলে আশা করছি। আমি তো এখান থেকে একাই যাচ্ছি, দেখা যাক ওখানে গিয়ে কত লোকের জমায়েত দেখতে পাই। আমি, আমার বোন আর ওর হাজব্যান্ড তিনজন মিলে আমরা যাচ্ছি। চৌমাথায় নেমে পড়েছি, নেমে পড়ে এবার টার্নটা ঘুরলেই দেখব কত লোক এসেছে না এসেছে। ভালোই লোক হয়েছে দেখতে পাচ্ছি, যথেষ্ট লোক আছে। আমরাও এসে তাদের মধ্যে একজন হলাম। মিছিলটা জাস্ট এগারোটা বেজেছে বলে ধীরে ধীরে চৌমাথার দিকে যাচ্ছে। আমি সিরিয়াসলি বুঝতে পারিনি এত লোক ছিল, কোথায় ছিল আমি বুঝতে পারলাম না। দেখে তো মনে হচ্ছিলো অল্প লোক, কিন্তু এখন তো দেখে মনে হচ্ছে যে প্রচুর লোক। মানে এই মুহূর্তে আমি গেস করলে পরেও পাঁচ হাজার থেকে দশ হাজার লোক তো আমি মনে হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, আমি জানি না। প্রচুর নয়েজ, তো আমি ওই জন্য এখানে ভয়েস ওভার দিচ্ছি। অরিজিনাল যে ভয়েস, অরিজিনাল যে সাউন্ড, সেই সাউন্ড আমি একটু বাদে অন করে দেবো। আমায় ক্ষমা করবেন, এত লোকের নয়েজ একটু সহ্য করতে হবে। আপনি চাইলে স্কিপ করে যেতে পারেন ওই জায়গাটা। তো যাই হোক, আমি এবার অরিজিনাল ভয়েস দিতে চলেছি, আপনারাও শুনে দেখুন।
একশো ছয় হয়েছে নয়েজ লেভেল।
শাস্তি হোক, শাস্তি হোক। We want justice.
এখন বাজে রাত দুটো। আমরা মিছিল থেকে ফিরে এসেছি। মিছিলটা আনএক্সপেক্টেড লোক হয়ে গেছিলো সেখানে। আমার আমার হিসাব অনুযায়ী অ্যাপ্রক্স ওখানে বোধহয় তিন থেকে পাঁচ লাখ লোক ছিল, আমি জানি না কত ছিল, কারণ মিছিলের মাথা যখন মধ্যম স্টেশনে পৌঁছে গেছে তখন মিছিলের ল্যাজ সেই পৌরসভার সামনেই রয়েছে। তো মানে অগুন্তি লোক ছিল, প্রচুর লোক ছিল। হ্যাঁ, তো যাই হোক, আমরা কোথাও তো কোনো গাড়ি ঘোড়া চলছে না, হেঁটে হেঁটে ফিরে এসেছি। এখন রাত দুটো বাজে, এখনও লোকজন ফিরছে। তো যাই হোক, এই ব্লগটাকে আমি এখানেই শেষ করলাম। আমি একটা শর্টস বানিয়েছি, সেই শর্টসটা এই বড় ভিডিওর পেছনে দিয়ে দিলাম, দেখে নিন একবার।
We want justice. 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 ফাঁসি চাই, ফাঁসি চাই। We want justice. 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 We want justice.